না। যাকে সৃষ্টি না করলে আল্লাহ তাআলা আসমান জমিনকে সৃষ্টি করতেন না, আপনাকে আমাকে সৃষ্টি করতেন না, ফেরেশতা কুলদেরকেও আল্লাহ তাআলা সৃষ্টি করতেন না। সেই নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের দরবারে, সেই নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের কদমে লাখো কোটি দরুদ ও সালাম। সেই নবীর আল্লাহ তাআলা আমাদেরকে উম্মাত বানিয়েছেন, এই জন্য আমরা সকলেই আরেকবার শুকরিয়া তানা আদায় করি, বলি আলহামদুলিল্লাহ। ওই আল্লাহ পাকের লাখো কোটি শুকরিয়া যে আল্লাহ তাআলা আমাদেরকে অগণিত মাখলুক থেকে বাছাই করে শ্রেষ্ঠ মাখলুক, আশরাফুল মাখলুকাত মানুষ হিসেবে বানিয়েছেন। এই প্রতিপালকের দরবারে আমরা হাজারো শুকরিয়া জ্ঞাপন করছি, আল্লাহ তাআলা আমাদেরকে মানুষ বানিয়েছেন। সম্মানিত হাজিরিন, আমরা সকলে আল্লাহ তাআলার বান্দা, কথা বলেন ঠিক কিনা? এবং পৃথিবীতে যত মানুষ আছে, যেই জাতিই হোক না কেন, সকলেই রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার উম্মত। যেই উম্মতেরা আল্লাহ রসুলকে ভালো লাগে তার অনুসারী হয়ে যায়, যারা রসুলকে চেনে তারা রসুলের অনুসারী হয়ে যায়, যারা রসুলকে চেনে না তারা মানেও না, অনুসারীও হয় না। কথা বলেন ঠিক কিনা? এই জন্য যারা চেনে তারা এরকমের দলে দলে রসুলের পতাকা তলে, তারা ইসলামের পতাকা তলে তারা চলে আসে। যেমনি করে আজকে আমাদের এক ভাই, তিনি আমাদের মাঝে এসেছেন, তিনি আজকে নতুন কালিমা পড়ে আজকে মুসলমান হতে চায়। সকলে বলে আলহামদুলিল্লাহ। তিনি আমাদের মাঝে এসেছেন, গেল কয়েকদিন আগে আমার সাথে আলাপ আলোচনা করেছে, অনেক কান্নাকাটি করছে, হুজুর আমি মুসলমান হতে চাই। আমি জিজ্ঞেস করলাম যে আপনি যে মুসলমান হতে চান, মুসলমানের আপনি কি দেখেছেন, কোন সাইডটা দেখে আপনি মুসলমান হতে চান? উনি বিস্তারিতভাবে বললেন। লাস্ট যে কথাটা, ওনার লাস্ট কথাটা হচ্ছে, বলতেছে উনি একটা রাইস আর কি চাল বিক্রি করতেন, ওনার গোডাউন ছিল, উনি মালিক ছিল।
উনি যার কাছে চাল বিক্রি করছে প্রায় 5 লাখ টাকার মতন পায়। এই টাকাটা যেদিনকার আনতে গেছে ওই দিনকার রাত্রিবেলা, আমি কথাটা সংক্ষেপে বলতেছি, যিনি চাল নেছে উনি নেওয়ার পরে টাকাটা ওনাকে দিয়েছেন, বলতেছে ভাই টাকাটা আপনি বুঝে নেন, টাকাটা কি আপনি গুনে বুঝে নেন। তো উনি যখন টাকাটা গুনতে ছিল, এমত অবস্থায় পাশে একটা জায়গা মাহফিল হচ্ছিল, সেই মাহফিলে এক হুজুর বয়ান করতেছিলেন যে সূরাতুল ইখলাসের ব্যাখ্যা করতেছিলেন, কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহু সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আল্লাহ এক, তিনি একক, তার সাথে কোনো শরীক নাই, তিনি এক, তিনি একক, তিনি কাহার থেকে জন্মগ্রহণ করে নাই, তিনিও কাউকে জন্ম দেয় নাই, তিনি খায় না, তিনি ঘুমায় না। এখান থেকে তার চিন্তাটা শুরু হয়েছে, মুসলমানদের রব হলো একজন আর আমাদের রব হলো 360 জন। এই সরস্বতী, এই ভগবান, এই কালী কালী, বিভিন্ন ধরনের উনি নাম বললো, অত নাম তো আমার মুখস্থ নেই, অনেকগুলি নাম বললো। এরা তো সকলে খায়ও ঘুমায়ও, তাহলে আমার রব হলো কিভাবে, এ আমার খোদা হলো কিভাবে? তাই মুসলমানদের রব সে এত সুন্দর, সেই আসমানকে সে বানাইছে, জমিনকে সে বানাইছে, কিন্তু এই রবকে চেনার জন্য আমি অনেক ঠাকুরের কাছে গেছি। কি বলছেন আমার কাছে? অনেক ঠাকুরের কাছে গেছি, রবকে চিনাইতে পারে না, আল্লাহ তাআলাকে চিনাইতে পারে না। তখন ওনার প্রশ্ন জেগেছে, তাহলে আমাদের যে গীতা আছে, মুসলমানদের ধর্মের মধ্যে যে কোরআন আছে, এই কোরআন সকলেই পড়তে পারে, কিন্তু আমাদের যে গীতা আছে এই গীতা ধরতে পারে না, ধরা নিষেধ, কারণটা কি? তখন বলছে এই গীতা যদি তোমরা ধরো তাহলে তোমাদের চোখ ফুটে যাবে, ফুটে যাবে। ওনাদেরকে বুঝাইছে তোমাদের চোখ খুলে পড়ে যাবে, তোমরা অন্ধ হয়ে যাবে। কিন্তু আসলে এর ব্যাখ্যা হলো উল্টা। এই গীতা যদি তুমি পড়ো তাহলে তোমার আসলে তুমি অন্ধকার, তোমার দিল অন্ধকার, তোমার চোখ অন্ধকার, এই অন্ধ চোখ আলো পেয়ে যাবে, সেই মহান স্রষ্টার পরিচয় পেয়ে যাবে। আমাদের যে ধর্মের ভিতরে আসো এই মিথ্যা ধর্ম প্রমাণ হয়ে যাবে, মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরিচয় পেয়ে যাবে। তখন তুমি আর হিন্দু থাকবে না, তখন তুমি দলে দলে মুসলমান হয়ে যাবে। এই জন্য তাদের ধর্মের গীতা ধরা শুধু পণ্ডিত ছাড়া আর কাহারও ধরা এটা নিষেধ ছিল। কি এটা আপনি বলছিলেন না? এই জন্য তাদেরকে ধরতে দিত না। উনি ভালো করে পড়লেন, গীতা পড়ার পরে এই গীতার মধ্যে কয় মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম তিনবার বা পাঁচবার বলছিলেন, পাঁচবার দেওয়া আছে। কয় এই আমরা এরকম হিন্দু ধর্ম, গীতার মধ্যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম কেন থাকবে?
তার পয়েন্টটা কি, ঠিক আছে না? গীতার মধ্যে আমাদের ধর্মের তো থাকবে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম কেন থাকবে? এই পাওয়ার পরে উনি বাইবেলের ভিতরে খুঁজলেন, সেখানে দেখলো কয়েকবার বিভিন্ন জায়গায় গিয়ে প্রশ্ন করেছেন। প্রশ্ন করার পরে কেউ এর ব্যাখ্যা দিতে পারে না, জবাব দিতে পারে না। লাস্টে ওনার ভিতরে এই ইসলাম ধর্ম নিয়ে কাজ শুরু হয়ে গেছে। মুসলমান ধর্মের ভিতরে কত সুন্দর কোরআনে কারিমের তেলাওয়াত করে, কত সুন্দর ইমাম নামাজ পড়ায়, শত শত হাজার হাজার মুসল্লি একসাথে এক আল্লাহকে সিজদা করে, কত সুন্দর করে করুণা করে আল্লাহ তাআলার কাছে কান্দে আর চায়। আর আমরা কি করি? আমরা কি করি? যেই খোদাকে আমরা হাত দিয়ে বানাই, এই খোদাকে আবার বাঁশ দিয়ে খাড়া করি, আবার এই খোদাকে কি করি? আবার সুবাইয়ে মারি। এটা কেমন খোদা হয়? এটা কোনোদিন খোদা হতে পারে? কোনোদিন খোদা হতে পারে না। একমাত্র খোদা, একমাত্র রব, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম। আলিফ লাম মিম, আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম, ওয়া আনাতিল উজুহু লিল হাইয়ুল কাইয়্যুম। একমাত্র সেই আল্লাহ তাআলা, সে রব, যার কোনো ঘুমও নাই, তন্দ্রাও নাই, যিনি সদা সর্বদা সে তাকিয়ে থাকে 24 ঘন্টা সারা বিশ্বের সাত আসমান থেকে নিয়ে সাত জমিন পর্যন্ত সব কিছু সে এক নজর সে দেখতে পায়। তিনি হলেন আমাদের রব। কথা বলেন ঠিক কিনা? তিনি এক পণ্ডিতের কাছে বলছিলেন যে বিভিন্ন কথা বলছিল, লাস্টের কথা উনি ওনার স্ত্রীকে বললেন। ওনার স্ত্রী একটা স্কুলের শিক্ষিকা ছিল, ওনার মা একটা কলেজের শিক্ষিকা, ওনার বাড়িতে পাঁচতলা বিল্ডিং আছে, ওনার অনেক বড় লোক। উনি আমাকে যেটা বললাম আমি জানি না, উনি যেটা বলছে 20 বিঘার উপরে জমি আছে। উনি এক বাপের একই সন্তান আর দুই বোন আছে। তিনি আল্লাহর পরিচয় খুঁজতে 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 এক পর্যায়ে চিন্তা করলেন, আমি যদি মুসলমান হতে যাই, আমার স্ত্রী আছে, তাকেও নিয়ে আমি একসাথে মুসলমান হই, আমার একটা বাচ্চাও আছে। তার স্ত্রীকে যখন বলল, এই তার স্ত্রী তার কাল হয়ে দাঁড়াইলো। এখান থেকে তার নির্যাতন এবং জুলুম চলে এসেছে। এক এক করে করে তাকে 4টি বছর তাকে বেঁধে রেখে যত জুলুম নির্যাতন, কারেন্টের শর্ট, পিটানি, মারি, মায়ের পিঠ তার উপরে অত্যাচার করেছে, শুধু এই মুসলমান হওয়ার কথা বলার কারণে। কিন্তু তাকে এই মুসলমান ধর্মে না যাওয়ার জন্য বিভিন্ন পণ্ডিত আইনা তাকে মন্ত্র পড়াইছে, বিভিন্ন ই করাইছে। তখন বলতেছে, উনি বলছে, আসলে আপনারা যে আমাকে বুঝাইতে চান, আমি আপনাদেরকে আমি প্রশ্ন করব, আমার প্রশ্নের উত্তর দিতে হবে। যদি উত্তর দিতে না পারেন তাহলে আমাকে এখান থেকে বের করে নিয়ে যেতে হবে।
ওরা যখন প্রাথমিক অবস্থায় হাতে হাত দিয়ে বলছে হ্যাঁ ঠিক আছে বলো, যখন উনি প্রশ্ন করে তারা পারে না, যখন পারে না তখন বলে এই শালার পিটাও, এর মারো। তার উপরে আরো মায়ের পিঠ চলে আসে। লাস্টে ভারত থেকে এক পণ্ডিতের আনছে, আনার পরে তাকে একই কথা বললেন, আমি আপনাকে প্রশ্ন করবো, প্রশ্নের জবাব যদি আপনি দিতে পারেন তা আমি আবার হিন্দু ধর্মে আসবো, আর যদি না পারেন তাহলে আমার এখান থেকে উদ্ধার করবেন বলেন। তখন সে রাজি, হ্যাঁ ঠিক আছে আমি তোমাকে এখান থেকে উদ্ধার করবো। যখন তাকে প্রশ্ন করছে পণ্ডিত পারে না এবং সে বলতে রাজি, বাধ্য হয়েছে। আসলে কি এই মুসলমান ধর্মের সত্য, এটা আমরা বলি না। তখন উনি সিস্টেম করে ওনাকে ওখান থেকে উন্মুক্ত করে দিয়েছে, ঠিক না? উনি ওখান থেকে ওনাকে বের করে দিয়েছে। দেওয়ার পরে উনি কাহারো কাছে বলে নাই যে আমি মুসলমান হতে চাই, আমাকে ভিক্ষা দেন, আমাকে সাহায্য করেন। ওনার যে সম্পদ ছিল এই দিয়ে উনি চেষ্টা করতেছে। আমি বললাম যে ভাই আপনি যে মুসলমান হইতে চান, মুসলমান হয়ে আল্লাহ এই মানুষের কাছে আল্লাহর রাস্তায় ভিক্ষা চাইবেন নাকি? ভিক্ষার জন্য মুসলমান ধর্ম না। কিছু যারা আছে তারা ভিক্ষা করে, এই যারা ভিক্ষা করে তাদের জীবনকে তারা চালাইতেছে, তাদের কিয়ামতের ময়দানে শরীরে কোনো গোশত থাকবে না, মাংস থাকবে না, আর তারা জিল্লাতির সাথে কিয়ামতের ময়দানে তারা উঠবে। তখন সবাই তাদেরকে ঘৃণা করবে। রাসূল বলছে নবীর শিক্ষা করোনা ভিক্ষা, যদি পারো কাজ করে খাও, ভিক্ষা করো না। এত ভিক্ষা এমন একটা নিম্নমানের একটা উপার্জন। এই জন্য বলছে হুজুর আমি ভিক্ষা করার জন্য না, আমি দোয়া চাইতেছি এবং আমি মুসলমান হয়ে আমি নিজে কাজ করে খাবো। উনি একটা ফ্যাক্টরিতে চাকরি করে, তাই আমি মানুষের কাছে ভিক্ষা করতে আসিনি, ভিক্ষা করবো না। তা আমি বলছি আপনি যদি মুসলমান হতে চান, আমাদের একটা নিয়ম আছে, এপিট করা লাগবে, সরকারি অনুমোদন লাগবে। সরকারি অনুমোদন ছাড়া আমি মুসলমান বানাইতে পারবো না, এটা আমার দলিল। আমাকে কোনো সরকার কোনো বিজাতি আমাকে ধরতে পারবে না, আমি দলিল দিতে পারবো, ঠিক কিনা? আমার মুসল্লিরা সাক্ষী থাকবে। আজকে মিডিয়া চলে আসে, মিডিয়াও সাক্ষী থাকবে যে না হুজুর নিজে বানায় নাই, যে মুসলমান হয়েছে সে নিজে স্বয়ং সম্পূর্ণ দায়ভার তিনি করে সে মুসলমান হওয়ার জন্য সে প্রস্তুতি নিয়েছেন। তো যাই হোক, আসলে আমি এটাই বুঝাইতে চাইছি যে সে কত কষ্ট করে, কত নির্যাতন স্বীকার করে আজকে সে মুসলমান হচ্ছে। আজকে তার শরীরে, তার পায়ে অনেক কারেন্টের শর্টের আঘাত আমাকে দেখাইছে। কেন? শুধু একমাত্র মুসলমান ধর্মকে ভালোবাসার কারণে। তার স্ত্রী চলে গেছে, তার স্ত্রী অন্যত্র বিবাহ বসেছে, তার এই ছেলে রাইট উপরে কি কোনো পুরুষওয়ালা আকলওয়ালা লোক নাই?
এই গোলচক্কর থেকে এখান থেকে ছোট বাচ্চাদেরকে সকলে সরাই দেন, দোতলায় যারা আছেন, অথবা মুয়াজ্জিন সাহেব একটু দেখেন তো। তা বলতেছিলাম যে আমরা যে মুসলমান হয়েছি, বাবা মুসলমান, আমি মুসলমান, দাদা মুসলমান, আমি মুসলমান, আমরা যাইয়া বংশগতভাবে আমরা এই ধর্ম পেয়েছি, যার কারণে এই মুসলমান ধর্মের কোনো কদর আমরা করতে পারতেছি না, করি না। আর যারা বিজাতিরা, তারা কত কষ্ট করে মুসলমান হয়ে তারা ঘর হারা হয়, বাড়ি হারা হয়, সন্তান হারা হয়, মা বাবা স্ত্রী পুত্র হারা হয়ে একমাত্র আল্লাহর উদ্দেশ্যে তারা জীবনকে উৎসর্গ করে। আর সে একমাত্র আল্লাহ তাআলাকে, আল্লাহ তাআলার পরিচয় পাওয়ার জন্য পেয়ে সে বের হয়ে এসেছে। এর জন্য আমরা দোয়া করব, আমরা বয়ান শেষে তাকে মুসলমান আমরা কালিমা পড়াই দেবো ইনশাআল্লাহ। তাহলে আমি বলতে চাচ্ছিলাম, আজকে যে আলোচনা ছিল সে আলোচনায় আমি যেতে পারিনি। আলোচনা হচ্ছে পিতা মাতা সম্পর্কে আমি আলোচনা করেছিলাম। কোরআনের অগণিত শাহী কালাম থেকে আমি একটা আয়াত তেলাওয়াত করেছিলাম। আল্লাহ তাআলা বলেছিলেন, আল্লাহ তাআলা পিতামাতার উকিল হয়ে আল্লাহ তাআলা একটা তার পক্ষ থেকে তাদের একটা কোরআনের আয়াত প্রকাশ করেছেন যে ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। এর দ্বারা আল্লাহ তাআলা ওই পিতামাতার উকিল হয়ে তিনি আল্লাহ তাআলা আয়াত জারি করে দিয়েছেন। কেন জারি করেছেন? যে শেষ জামানায় এরকম আসবে, পিতামাতার অবৈধ সন্তান পিতা মাতাকে মানবে না, তাদেরকে সম্মান করবে না, তাদেরকে কদর করবে না, তাদেরকে খাবার দিবে না, তাদের উপরে টর্চারিং, তাদের উপরে জুলুম, অত্যাচার আর খারাপ ব্যবহার দিয়ে পিতামাতার কলিজাকে জর্জরিত করে এই সোনার ছেলেরা। কথা বলেন ঠিক কিনা? যার কারণে পিতামাতার চোখের পানি শেষ হয় না, পিতামাতা ভালো খাবার পায় না, ভালো পোশাক পায় না। আজকে পিতামাতা সন্তান থাকতো, পিতামাতা বিভিন্ন মানুষের কাছে গিয়ে গিয়ে ভিক্ষা উপার্জন করে তারা তাদের জীবনকে চালাইতেছে। কথা ঠিক কিনা? কেন ভাই? আল্লাহ তাআলা এই কথা জানে, জানে দেখে আল্লাহ তাআলা আগের থেকে তিনি পিতামাতার উকিল হয়ে আয়াত প্রকাশ করে গিয়েছেন। কারণ দেখেন, এখন বিভিন্ন জেলায় জেলায় বৃদ্ধাশ্রম বানানো হচ্ছে, বুড়াদেরকে লালন পালন করার জন্য বিভিন্ন ধরনের অফিস বানানো হচ্ছে, বিভিন্ন ধরনের বৃদ্ধাশ্রম বানানো হচ্ছে। কারণ কি? কারণ কি? এর ব্যাপারে আল্লাহ তাআলা বলছে, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আল্লাহ বলেন, হে মানব গোষ্ঠী, আমি ওই সমস্ত পিতামাতার পক্ষ থেকে উকিল হয়ে আমি আয়াত নাজিল করে দিলাম, ফরমান জারি করে দিলাম, তোমরা যেমনি করে আমাকে রব বলে স্বীকার করো, স্রষ্টা হিসেবে আমাকে মানো, মৃত্যুর আগ পর্যন্ত, যতদিন পর্যন্ত এই নিঃশ্বাসটা তোমার জারি থাকবে ততদিন পর্যন্ত আমাকে রব বলে তোমার স্বীকার করতে হবে, মানতে হবে। তোমরা যেভাবে আমাকে মানো তেমনি করে আমার পরপরেই তোমরা পিতা মাতার সাথে তোমাদের নিঃশ্বাস শেষ হওয়া পর্যন্ত, মৃত্যুর আগ পর্যন্ত পিতা মাতার সাথে সুন্দর আচরণ করো, সুন্দর ব্যবহার করো, নতুবা আমি আল্লাহ তোমার উপরে নারাজ হয়ে গজব নাজিল করব। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আল জান্নাতু তাহতা আকদামিল উম্মাহাত, পিতা মাতার পায়ের নিচে সন্তানের বেহেশত। এই কথাটা যেমনি করে চাঁদ, রাত্রিবেলা চাঁদ ওঠে, এটা যেরকম সত্য, পশ্চিম পূর্ব আকাশ থেকে যেমনি করে সূর্য ওঠে পশ্চিম দিকে যায়, এটা যেমনি করে সত্য, তেমনি করে পিতা মাতার পায়ের নিচে সন্তানের জান্নাত, এর মধ্যে কোনো সন্দেহ নাই, এটাও সত্য। বলেন সুবহানাল্লাহ। পিতা মাতা নারাজ তো আল্লাহ নারাজ, পিতা মাতা খুশি তো মহান আল্লাহ খুশি। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এক বেদুইন ব্যক্তি গিয়ে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি মুসলমান হয়েছি, কিন্তু আমার মা বাবা মুসলমান হয় নাই, তার খেদমত করা যাবে কিনা? তাই একবার না, দুইবার না, হাজার বার তোমার পিতামাতার সাথে তুমি সুন্দর আচরণ করবে, সুন্দর ব্যবহার করবে। তোমার পিতামাতা বিধর্মী হতে পারে, কিন্তু আল্লাহ তাআলার পরেই তোমার পিতামাতার স্থান, এর মধ্যে কোনো সন্দেহ নাই। পিতামাতা যদি তোমার বিজাতীয় হয়ে থাকে, আল্লাহ তাআলা বলছে আমার পরেই তোমার পিতামাতার স্থান, তার সাথে তুমি কখনো অসৎ আচরণ, খারাপ আচরণ, তুমি কটু ব্যবহার তুমি করিও না। উফি ওয়ালা তানহারহুমা ওয়া কুল্লাহুমা কাওলান কারীমা, এমন শব্দ তুমি ব্যবহার করো না যেই ব্যবহারের দ্বারা তোমার পিতা অথবা তোমার মাতা, পিতা অথবা তোমার মা অসন্তুষ্ট হয়, তোমার উপর গুসা হয়ে তোমার অগোচরে চোখের পানি ফেলে সে কাঁদে, এইরকম আচরণ তুমি করিও না।
আজকে আমি বলতে চাই, তাহলে আপনি আমি কতটুকু ব্যবহার আপনার যার যার মায়ের সাথে করেছেন, যার যার বাবার সাথে কতটুকু ভালো আচরণ করেছেন, চিন্তা করে দেখেন। বিশাল এর আলোচনা, নামাজের সময় হয়ে গিয়েছে। তাই দোস্ত বুজুর্গ, আমি এইটাই বুঝাইতে চাই যে পিতামাতার সাথে আমরা কেউ খারাপ আচরণ করব না। পিতামাতার সাথে যদি কেউ খারাপ আচরণ করে, অসৎ আচরণ করে, তার মৃত্যুর আগে তার জবান থেকে কালিমা বের হবে না, অসম্ভব। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এক সাহাবী, প্রসিদ্ধ মশহুর এক সাহাবী হযরত আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহু, তার একটি ঘটনা, তিনি মৃত্যুর পূর্ব মুহূর্ত সময়, মৃত্যুর সময় গণায় আসছে। সাহাবীরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আলকামা তো মৃত্যুর সময় গণায় আসছে, আলকামাকে একটু দেখতে যাওয়া লাগে, তা চলো দেখে আসো। এখন তারা গিয়ে দেখতেছে আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহু মৃত্যুর সাথে পাঞ্জা লড়তেছে। দেখে তারা আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কালিমার তালকিন দিচ্ছে, হে আলকামা তুমি পড়ো লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডান সাইড থেকে, ডান পাশ থেকে যখন কালিমার তালকিন দেওয়া হয়, আলকামা বাম দিকে মুখ নিয়ে যায়। আবার বাম দিকে যখন বাম সাইড থেকে যখন আবার কালিমার তালকিন করা হয়, আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহু আবার ডান দিকে মুখ নিয়ে নেয়। সাহাবীরা তড়িঘড়ি করে আল্লাহ রাসূলের দরবারে হাজির হইলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার আলকামা বেঈমান হয়ে দুনিয়া থেকে বিদায় নিয়ে যাচ্ছে। আপনার আলকামাকে কালিমার তালকিন করলে সে কালিমার তালকিন গ্রহণ করে না। ডান সাইড থেকে তাকে কালিমার দাওয়াত দিলে সে বাম দিকে মুখ ঘুরাই নেয়। বাম দিক থেকে যখন আবার কালিমার তালকিন করা হয়, ডান দিকে ঘুরাই নেওয়া হয়। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হয়তোবা আলকামা বেঈমান হয়ে কবরে যাইতেছে। আল্লাহ রাসূল বললেন, হ্যাঁ সাহাবীরা চলো, আমি আলকামার বাড়িতে যাব, আর তোমাদের কাছে জানতে চাই আলকামার বৃদ্ধা কোনো বাবা অথবা মা বেঁচে আছে কিনা। বলতেছে আলকামার মা বেঁচে আছে, তাকে কি তোমরা দেখেছো? কয় না, তাকে দেখি নাই, আমরা শুনেছি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলকামার বাড়িতে গেলেন।
বাড়িতে গিয়ে আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে তিনিও কালিমার তালকিন দিলেন। একই দৃশ্য, ডান সাইড থেকে বাম দিকে মুখ ঘুরে নেয়, বাম সাইড থেকে দাওয়াত দিলে আবার ডান দিকে ঘুরাই নেয়। আল্লাহর পয়গম্বর আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহুর মাকে ডাকলেন, হ্যাঁ আলকামার মা, আপনি আমারও মা, আপনি একটু সামনে আসেন। বলতেছে না, আমি যাব না। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আলকামার চেহারা দেখতে চাই না, আমি আলকামাকে দেখতে চাই না। আলকামা কাফের হয়ে মারা যাক, ইহুদি হয়ে মারা যাক, এটা আমার দেখার বিষয় না, আমি আলকামাকে আমি দেখতে চাই না। আল্লাহর পয়গম্বর জিজ্ঞেস করলেন, হে আলকামার মা, কারণ কি? কি কারণে আপনি দেখতে চান না? আমি দেখতে চাই না, আমার সন্তান আমার সাথে এমন দূর একটা ব্যবহার করছে, যেই ব্যবহার আমি কোনোদিন মাফ করবো না, কিয়ামতের ময়দানেও আমি তাকে ক্ষমা করব না। কয় সেটা কি? কয় সেটা হলো, আলকামা একদিন যুদ্ধের ময়দানে গিয়েছিল। যুদ্ধ থেকে যখন বাড়ির দিকে যখন ফিরলেন, বাসার মধ্যে যখন ফিরলেন, আমি চিৎকার করে বলেছিলাম, আলকামা বাবা তুমি কেমন আছো জানতে চাই না, আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেমন আছে আমাকে একটু বলো। সে আমাকে উত্তর না দিয়ে তার বিবির বাসায় চলে গিয়েছিল। এই কষ্টে আমার এমন শক্ত করে কলিজার মধ্যে আমার আঘাত লেগেছে, যে আঘাত আমি কিয়ামতের ময়দানে আমার সন্তানকে আমি কোনোদিন মাফ করব না। ইয়া রাসূলুল্লাহ, আমি মাফ করব না, আর আলকামাকে আমি দেখতেও চাই না। তখন বলতেছে, আমি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমি এসেছি। আলকামা অত্যন্ত আমার আদরের সাহাবী, আমার সাথে খুব সুন্দর আচরণ করেছে। এই আলকামা অনেক যুদ্ধে সে শরীক হয়েছে, আপনি যদি মাফ না করেন এই আলকামা কাফের হয়ে মারা যাবে। কয় এটা আমার দেখার বিষয় না, আমি কোনোদিন মাফ করব না। তখন বললেন, আপনি যদি মাফ না করেন তাহলে আমি আলকামাকে আমি কাষ্ঠ জোগাড় করে আগুন ধরে দুনিয়ার আগুনে তাকে জ্বালাইয়া আমি শেষ করে দেবো। কয় দেন দেন। যখন কাষ্ঠ জোগাড় করতে বললেন সাহাবীদেরকে, হে সাহাবীরা তোমরা কাষ্ঠ জোগাড় করো, আর আলকামাকে এই আগুনের ভিতরে পুড়ে তাকে ছারখার করে দিতে হবে। আগুন যখন জ্বালাইলেন আর আলকামাকে যখন বের করলেন, তখন আলকামার মাকে আল্লাহ রাসূল ডেকে নিয়ে আসলেন, আপনার সামনে আপনার ছেলেকে আমি জ্বালাবো। যখন দাউ দাউ করে যখন আগুন যখন জ্বলা শুরু করলো, আলকামার মাকে যখন আগুনের কাছাকাছি যখন রাখলেন, আগুনের তাপ যখন লাগা শুরু করলো, আলকামার মার চামড়াটা একটু গরম হয়ে গেল, সহ্য করতে পারে না, সরে যাচ্ছে। আল্লাহর পয়গম্বর বলেন, হে আলকামার মা, আপনি কেন সরে যাচ্ছেন? বলতেছে, আগুনের তাপ আমার গায়ে লাগতেছে, আমার খুব কষ্ট হচ্ছে, তাই এই আগুনের মধ্যে আপনার ছেলে আলকামাকে আমি জ্বালাইয়া পড়ে শেষ করে দিতে চাই। এই আলকামাকে নিয়ে আসো। বলার সাথে সাথে সাহাবীরা যখন আলকামাকে হাতের উপরে নিলেন আর বললেন, আপনি যদি মাফ করে না দেন আলকামাকে আমি আগুনের মধ্যে ফেলে দিব।
কিছুক্ষণ পরে আলকামার মা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আলকামা যেহেতু আমার সন্তান 10 মাস 10 দিন আমি পেটে নিয়ে এই আলকামাকে আমি বহন করেছিলাম, আজকে আমার সন্তানকে আমার সামনে আপনি জ্বালাবেন, আমি সহ্য করতে পারবো না। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আলকামাকে আমি মাফ করে দিলাম। এই কথা যখন বললেন, বলার সাথে সাথে আলকামা সাথে সাথে বলতেছেন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু বললেন। আর সাথে সাথে আলকামার জবান থেকে এই কালিমা বের হয়ে গেল। বলেন সুবহানাল্লাহ। এই জন্য বলা হচ্ছে পিতামাতা নারাজ তো স্বয়ং আল্লাহ নারাজ, পিতামাতা খুশি স্বয়ং আল্লাহ তাআলা খুশি। বলেন সুবহানাল্লাহ। এই জন্য পিতামাতাকে কষ্ট দেওয়া যাবে না, সে হোক ইহুদি, সে হোক নাসারা, সে হোক হিন্দু, সে হোক বৌদ্ধ, সে হোক খ্রিস্টান, যে হোক না কেন, তাদের সাথে খারাপ আচরণ করা যাবে না। কথা কি বুঝতে পারলাম? এই জন্য পীরের কাছে না গিয়ে, পীরের কাছে গিয়ে সন্তান না আছে, দোয়া না আছে, মায়ের কাছে আঙ্গুল খুলে মায়ের মুখে এক একটা আঙ্গুল দেন, এক এক ফোঁটা পানি বের হবে আর এক একটা জান্নাতের দরজা আপনার জন্য খুলে যাবে। বলেন সুবহানাল্লাহ। বেদানা ভেঙ্গে বাবার মুখে দেন, বাবা কালা, ওই কালাটাই তোর বাপ। অন্য সন্তানটা তো তোমার বাপ হইতে পারলো না, তোমাকে তো কামাই করে এই বাবাই খাওয়াইছিল। কথা বলে না। কই বুড়িকে মা বলতে পারবো না, তাই এই বুড়ি তোমার মা, যে তোমাকে 10 মাস 10 দিন তোমাকে কোলে নিয়ে পেটে নিয়ে লালন পালন করেছিল, যেই বুড়িমা তোমার অসুস্থতা শুনে সারা মসজিদের সামনে ধুলিবালি গায়ে লাগিয়ে আল্লাহ পাকের দরবারে বলেছিলেন, আয় আল্লাহ, তোমার দরবারে আমার সন্তানকে আমি ভিক্ষা চাই, এই রোগ থেকে তুমি আমার সন্তানকে বাঁচাইয়া দাও আর আমাকে আমার হায়াতগুলি আমার সন্তানকে দান করে দাও। এই বুড়িটাই তোমার মা ছিল, অন্য কোনো বুড়ি তোমার জন্য একসাথে এই দোয়া করে নাই। কথা বলেন ঠিক কিনা? এই জন্য মায়ের পা ধরে, বাবার পা ধরে আজকেই মাপ চাবেন, দেখবেন আপনার সব দিকে ডানেও শান্তি, বামেও শান্তি, সামনেও শান্তি, পিছনেও শান্তি, সব দিক থেকে রহমতের হাওয়া, জান্নাতি হাওয়া আপনার জন্য চালু হয়ে যাবে। বলেন সুবহানাল্লাহ। সম্মানিত হাজিরিন, আল্লাহ তাআলা আমাদের সকলকে পিতামাতার সাথে সুন্দর আচরণ, ভালো আচরণ, ভালো ব্যবহার করার তৌফিক দান করুন। সকলে বলে আমিন। ভাই দোস্ত বুজুর্গ, আজকে আমরা একটু কালেকশনের আগে বাইকে একটু কালিমাটা পড়াই দিতে চাই, আপনারা কি বলেন? ভাই আপনি সামনে আসেন, জলদি আসেন।